Asian giant hornet, এটা প্রত্যেকটা বাঙালির কাছে আনকমন একটা নাম। তো চলুন দেখা যাক কি এই এশিয়ান জায়ান্ট ডেড হর্নেট। এগুলো দেখতে অনেকটা ইন্ডিয়ান বোলতার মতো, তবে এটা Japanese Hornet, যা এশিয়ার সবথেকে ভয়ঙ্করতম হর্নেট। তো চলুন বন্ধুরা, দেখে আসি কি এই Asian giant dead hornet. Number 1, এদের প্রধান খাদ্য ফুলের মধু, তবে এরা মোটেই তৃণভোজী নয়। এদের আর একটা প্রিয় খাবার হলো মৌমাছির লার্ভা। ইন্টারেস্টিং, তাই না? নাম্বার 2, এদের পাখা অনেকটাই গঙ্গা ফড়িংয়ের মতো দেখতে, আর ওদের গায়ের রংটাও প্রায় same. Number 3, Asian giant hornet এশিয়ার 16টিরও বেশি দেশে পাওয়া যায়। তবে মজার ব্যাপার হলো এটা, এই হর্নেট একবার আমেরিকাতেও পাওয়া গিয়েছিল, তবে সেটা মৃত ছিল। আর আপনারা নিশ্চয়ই বুঝে গেছেন, একটা জায়ান্টের পক্ষে আমেরিকা পর্যন্ত উড়ে যাওয়া সম্ভব না। তাই আমেরিকানরা কতটা সত্যি বলেছিল এটা নিয়েও আসলে প্রশ্ন থাকে। The last number 4, এই এশিয়ান জায়ান্ট ডেড হর্নেটটি তেমন একটা মারাত্মক নয় মানুষের জন্য। এটি খুব শান্ত প্রকৃতির হয়ে থাকে, আর এরা অনেকটা সিগমাদের মতো একা থাকতে পছন্দ করে। এরা মানুষের উপর অ্যাটাক করে না, তবে ভুল করেও যদি অ্যাক্সিডেন্টলি এটা কাউকে হুল ফোটায় তাহলে কি হতে পারে? প্রথমে বমি ভাব হবে, তারপরে প্রচণ্ড মাথা ব্যথা হবে। আপনি হয়তো মরবেন না, তবে আপনার অবস্থা ভীষণ নাজেহাল হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যদি আপনি অ্যানিমালস লাভার হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অ্যান্ড পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখবেন, যেন পরবর্তী ভিডিও সবার আগে আপনি দেখতে পারেন। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো পাখি বা পশুর সাথে। টাটা।